নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা দেখো, এখন তো প্রায় ঠান্ডা চলেই যাচ্ছে, গরম এসে গেছে। আর এই গরম যে প্রচণ্ড পড়বে, এই সময়টা যে বসন্তকাল আসছে, এই সময়টা প্রচণ্ড রোগ ভোগের সময় আমরা সকলেই জানি। তা এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা এখানে সজনের ডাঁটা নিয়েছি, একদম কচি, এর কিন্তু খোসা ছাড়ানো যাবে না। তা এই কচি সজনের ডাঁটার খুব সুন্দর একটা রেসিপি করব, স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা খেতে খুবই ভালো লাগবে নিরামিষ দিনে, আর খুবই স্বাস্থ্যকর হেলদি একটা রেসিপি। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে সজনে ডাঁটা নিয়েছি, আর এখানে দেখো আলু নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখো পোস্ত বাটা, কাঁচা পাকা লঙ্কা একটুখানি চিড়ে নিয়েছি, আর ওখানে সামান্য একটুখানি লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে দেখো সর্ষে বাটা, আর এখানে সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলেই রান্না হবে, না হলে এটা ভালো লাগবে না। আর নুন, হলুদ, মিষ্টি এটা তো লাগবেই। তা চলো যাই রান্নাটা শুরু করি। তা প্রথমে এখানে যে সজনে ডাঁটা নিয়েছি, এখানে আলুটা দিয়ে দেব। একদম শর্টে শর্টে রান্না করব, যে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে নুন হলুদটা দিয়ে দেব, এই নুনটা দিয়ে দিলাম। এবার এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দেব, আর দিয়ে দেবো এখানে মশলাটা। মশলাটা দিয়ে দিয়েছি। যেহেতু একা একা করছি তাই আমার ফোনটা ধরার কেউ নেই, তোমরা তো যারা নিজেরা করো তোমরা তো জানোই যে কত অসুবিধা হয়। দেখো এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। একদম সোজা রান্না, এত শর্টে হয়ে যাবে কিন্তু খেতে দারুণ লাগবে। দেখো বন্ধুরা, এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর আমার এখানে দেখো সব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এখানে এই কড়াইতে ঢেলে দেব। এবার বাটিটা ধুয়ে জল দেব। এবার বাটি ধুয়ে জল দেব, কারণ এখানে এটা ভাপে রান্না হবে। একটুখানি বেশি দিলাম কারণ সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে সেই জন্য। আর তোমরা এই রেসিপিটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তোমরা অবশ্য অবশ্য বাড়ি তৈরি করো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢেকে দেব। কত সহজে দেখো রান্নাটা, আর খেতে এত ভালো লাগবে গরম ভাতে, মানে কি বলবো, দারুণই লাগবে খেতে। আর আবারও বলছি, খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটা করছি, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা নামাচ্ছি, দেখো রান্নাটা কেমন হলো। দেখো কি সুন্দর লাগছে। মানুষে বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তা দর্শনেই তো মানে অর্ধেক পেট ভরে যায়, এরকম একটা ব্যাপার। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো রান্নাটা হয়ে গেছে আর সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তা এখানে আবার একটুখানি চিনি দিয়ে দেবো স্বাদ মতো, কারণ এই ডাটার আছে একটু নিরামিষের মধ্যে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তোমরা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। তা এটা দিয়ে আর সামান্য একটুখানি আবার ঢাকা দিয়ে রাখবো। তা দেখো বন্ধুরা, ঢাকনাটা নামিয়ে নিচ্ছি আর রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই সময়টা তোমরা চাইলে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো, কারণ আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না, কারণ তখন আমি ছোটো চামচে দুই চামচ তেল ব্যবহার করেছি। তা আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর তোমাদের এবার আমি নামিয়ে তারপরে দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা, রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে কচি সজনে ডাঁটার যে ভাপে আমি করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্য করে নিও। বাজারে এখন প্রচুর উঠেছে, আর যাদের বাড়িতে গাছ আছে খুবই সুন্দর করে রান্না করো, বাড়ির সবার মন জয় করে নাও। আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।